Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা মাইনরে political science রেখেছো এবং যাদের কোড হচ্ছে ওয়ান জিরো টু ওয়ান। এই সিলেবাসটা তোমাদের এর আগে আমি দিয়ে দিয়েছিলাম এবং এই সিলেবাস ধরে আমি প্রত্যেকটার থেকে তোমাদের গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন দিয়ে রেখেছি আমার চ্যানেলে। এছাড়া তোমাদের জন্য একটা প্লে লিস্টও বানিয়ে রেখেছি, তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। আর তোমাদের কারোর একজনের অনুরোধে আমি বড় কোশ্চেনও কিছু দিতে শুরু করেছি। প্রথম অধ্যায় থেকে আমি এর আগে একটি প্রশ্নের উত্তর দিয়েছি, আজকে প্রথম অধ্যায় থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে এই যতগুলো চ্যাপ্টার আছে চেষ্টা করব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের দিয়ে দেওয়ার জন্য, যেগুলো পরীক্ষায় আসার যোগ্য। এই রকমই আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো, ধরে নেবে এগুলো তোমরা সাজেশানের অন্তর্ভুক্ত হবে। তো হয়ে গেল, চলো দেখে নাও প্রশ্নটা কি আছে। রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো এবং রাজনৈতিক তত্ত্বের অবসানের দুটি কারণ উল্লেখ করো। তাহলে রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো যদি দু নম্বরে আসে তাহলে এখান থেকে লিখবে, যখন রাজনীতি সম্পর্কিত কতগুলি বিষয়কে সূত্রবদ্ধ করা হয় তখন তাকে সাধারণভাবে রাজনৈতিক তত্ত্ব বলে। এই অবধি বলে ছেড়ে দিতে পারো। তাছাড়া এটাও বলতে পারো, জি সি ফিল্ড এর মতানুসারে রাজনীতি সম্পর্কিত সংক্ষিপ্ত সঙ্গতিপূর্ণ আলোচনাকে রাজনৈতিক তত্ত্ব বলা হয়। এরপর এটা লিখবে, দেখো পরের প্রশ্ন, রাজনৈতিক তত্ত্বের অবসানের দুটি কারণ উল্লেখ করো। রাজনৈতিক তত্ত্বের অবসানের কারণগুলি হলো, সাধারণভাবে অভিযোগ করা হয় যে আধুনিক বিশ্বে বিজ্ঞানের অগ্রগতি, প্রযুক্তির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন প্রভৃতি আদর্শবাদী তত্ত্বের অবসান ঘটিয়েছে। মূল্যভিত্তিক রাজনৈতিক তত্ত্বের অবসানের ব্যাপারে যেভাবে যেসব কারণ দেখানো হয় তার মধ্যে দুটো কারণ হচ্ছে ইতিহাসাশ্রয়ী আর একটা হচ্ছে বিজ্ঞান মুখ মুখীনতা, সরি বিজ্ঞান বিমুখতা। একটা হচ্ছে ইতিহাসাশ্রয়ী, একটা হচ্ছে বিজ্ঞান বিমুখতা। তাহলে হচ্ছে ইতিহাসাশ্রয়ীর মধ্যে কি বলবে, রাজনৈতিক তত্ত্বের আলোচনা ইতিহাস নির্ভর হয়ে পড়ায় রাজনৈতিক তত্ত্বের প্রাতিষ্ঠানিক আলোচনার ক্ষেত্রে বিশেষ বিশ্লেষণগত দিকসমূহ নতুন ভাবধারার সন্ধান দিতে পারেনি। ইস্টনের মতে ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে আধুনিক লোকেরা the history of values এর ব্যবহার প্রায় ছেড়েই দেন। এর ফলে সমকালীন রাজনৈতিক আচার আচরণ ও রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের কার্যকলাপ বিষয়ের তত্ত্বের উদ্ভব ঘটেনি। এই সময় রাজনৈতিক তাত্ত্বিকরা নতুন রাজনৈতিক মূল্যবোধ গড়ে তোলার ব্যাপারে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন। ফলে পূর্বের ধারণা পরিবর্তন ঘটতে শুরু করে এবং ধীরে ধীরে পূর্বতন তাত্ত্বিক কাঠামোর অবসান ঘটে।
সেকেন্ড প্যারায় লিখবে বিজ্ঞান বিমুখতা বলে লিখবে রাজনৈতিক তত্ত্বের অবসানের অপর একটি কারণ হল তাত্ত্বিকদের বিজ্ঞান বিমুখতা। রাষ্ট্রবিজ্ঞান ও আচরণবাদী তাত্ত্বিকগণ আচার আচরণ সম্পর্কিত আলোচনার বিকাশ ঘটাতে গিয়ে কি করা উচিত তার ওপরেই বেশি গুরুত্ব আরোপ করেছেন। তারা তথ্য সংগ্রহের পরিপ্রেক্ষিতে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করলেও ঘটনার পশ্চাতে যেসব কারণ বিদ্যমান ছিল সেগুলির ব্যাখ্যার বিশ্লেষণ করেননি। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানীরা তথ্য সংগ্রহ করে কাঠামো ও পদ্ধতি সংস্কার করলেও তাদের মধ্যে কোনো সম্পর্ক স্থাপনের চেষ্টা করেননি। রাষ্ট্রবিজ্ঞানীদের ওপর সমাজতত্ত্ব ও মনস্তত্ত্বের অধিক প্রভাব থাকায় তারা প্রাতিষ্ঠানিক ও উদ্দেশ্যমূলক আলোচনার গণ্ডি অতিক্রম করতে পারেননি। এর ফলে তত্ত্ব গঠন সম্ভব হয়নি। তাহলে এই গেল তোমাদের যে তত্ত্বের যে অবসানের দুটো কারণ এবং রাজনৈতিক তত্ত্ব বলতে কী বোঝো, খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এছাড়া এর আগে আমি আচরণবাদ নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে দিয়ে দিয়েছি। তোমরা ওই দুটো প্রশ্ন কালেক্ট করে আগে অ্যান্সারগুলো রেডি করো, পরীক্ষার প্রস্তুতি নাও এবং পরবর্তীতে আমি এই সমস্ত অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নের অ্যান্সার দিতে থাকবো। তোমরা চ্যানেল ফলো করো, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে তাহলে বলবো আগে সাবস্ক্রাইব করো, এতে তোমাদেরই লাভ হবে। এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়, এবং একটি লাইক করে দিও যদি ভিডিওটি তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।